আসসালামু আলাইকুম। নবম দশম শ্রেণী ও ssc পরীক্ষার্থী বন্ধুরা, এই ভিডিওতে পদার্থবিজ্ঞানের লেখ পদ্ধতিতে পানির স্ফুটনাঙ্ক নির্ণয় চিত্রটি অঙ্কন করা হয়েছে। চিত্রটি অঙ্কন করিতে আমি ব্যবহার করছি একটি স্কেল ও একটি সিক্স বি পেন্সিল। বন্ধুরা, প্রথমে স্কেলের সাহায্যে একটি রেখা টেনে নেব। এবার রেখার এই পাশে লম্বালম্বিভাবে আরেকটি রেখা টেনে দেব, দিলাম। একটু মনোযোগ সহকারে দেখো আমি কোথা থেকে কোথা থেকে দাগ দিচ্ছি। বইয়ে যেমনটি দেওয়া আছে আমি সেভাবে আঁকার চেষ্টা করছি। এখান থেকে নিচের দিকে এখান থেকে এদিকে একটি দাগ দিয়ে দেব, দিলাম। এখানে এখানে মোট চারটি দাগ দেব। আশি পার্সেন্ট, ষাট, চল্লিশ, বিশ, জিরো, উনচল্লিশ। সময় মিনিট। পানির স্ফুটনাঙ্ক, তাপমাত্রা। চিত্র লেখ পদ্ধতিতে পানির স্ফুটনাঙ্ক নির্ণয়। বন্ধুরা, এতক্ষণ সাথে থাকার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক এবং সাবস্ক্রাইব করে দিও। আর কোথাও বুঝতে সমস্যা হলে কমেন্ট করে জানিয়ে দিও, আমি তোমাদের কমেন্টে রিপ্লাই দিয়ে বুঝে দেওয়ার চেষ্টা করব ইনশাল্লাহ। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।